আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এখানে অনেকেই আছে কফি লাভার। তো ব্যাচেলর যারা আছে বা বাসা বাড়িতে যারাই থাকে ফ্যামিলি সহ, অনেকেই আছে যে কফি ফ্যান ফোম করে খেতে লাইক করে। তা আমি অনেক বিটার মেশিন ইউজ করছি, অনেকগুলা কিনছি, কোনো ভালো রেজাল্ট পাইনি। তো যেই জিনিসটাতে আমি ভালো একটা রেজাল্ট পাইছি, আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। রিসেন্টলি আমি এই মেশিনটা কিনি, এটা আমি নিউ মার্কেট থেকে কিনছি। প্রোডাক্টটা হচ্ছে বিটার মেশিনই। এই মেশিনটাতে এই জিনিসগুলো থাকবে, একটা মেশিন থাকবে, একটা এগ বিটার থাকবে, আর একটা হচ্ছে কফি বিটার থাকবে। তো ফার্স্টে আমি আপনাকে মেশিনটা দেখাই। এটা হচ্ছে মেশিনটা। এটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে সবচেয়ে ভালো দিক এই মেশিনটার। যে কোনো জায়গায় ইজি ক্যারি করতে পারবেন, আর চার্জের কোনো ঝামেলা নেই। আর অবশ্যই এটা চার্জ দিতে হলে আপনি 0.5 ভোল্টে চার্জ দেবেন, তা না হলে যদি 20 ওয়াট বা এখনকার ফোনের চার্জারগুলো দিয়ে চার্জ দেন, তাহলে কিন্তু এটা খুব প্রেশার পড়বে, নষ্ট হওয়ার চান্স অনেক বেশি। সেকেন্ড হচ্ছে এটাতে তিনটা মোড আছে, যে তিনটা মোডে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। প্রথম প্রেস করলে একটা মোড, মানে ফার্স্ট, সেকেন্ড স্পিডটা আরেকটু বাড়বে, থার্ড এটা আরও বাড়বে। তো এইটা হচ্ছে আপনি অ্যাডজাস্ট করবেন। এখানে দেখেন যে দুইটা নব দেখা যাবে, এই যে পয়েন্টে, এই পয়েন্টে আর এইটার পয়েন্ট যেটা, এই দুইটা একদম সুন্দর মতো সেম গার্ডে দিতে হবে, দিয়ে দেন এটা দিতে হবে এভাবে। এই মেশিনটা আমার কাছে ভালো লাগছে এবং ইউজ করা ভালো। তবে একটা সমস্যা হচ্ছে, যখন আপনি কাপের মধ্যে নিয়ে এটা বিট করবেন, তখন স্পিড মানে মেশিনটা অফ করার সময় যখন থার্ড স্পিডে যাবে তখন খুব বেশি কিন্তু প্রেশার থাকে, যার কারণে অনেক সময় কফি ছিটকে পড়ে যায়। আর এগ বিটারটা আপনাকে দেখাই, যেটা এগ বিটারটা, এটাও হচ্ছে আপনি এভাবে সেম ওয়েতে কানেক্ট করবেন। প্রেস 1, এই যে এবং আবার সেকেন্ড স্পিড, এর স্পিড লেভেল কিন্তু বেশ ভালো। আর এটা হচ্ছে থার্ড। সো আপনাদের যদি এটা নেওয়ার ইচ্ছা থাকে বা কোথাও থেকে নিয়েছি আমি, ওই দোকানের অ্যাড্রেস দরকার হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেব যে এটা কোথা থেকে নিয়েছিলাম। ও, এইটা আমি কিনছিলাম হচ্ছে খুব সম্ভবত 650 টাকা, আমার মনে নেই, এটা অনেকদিন হয়েছে। এটা ইউজ করে আমি বেশ ভালোই ফিডব্যাক পাচ্ছি। তো আজকে এই পর্যন্তই।